হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে লাস্ট মিনিট সাজেশন সাম্যবাদী কবিতা যে রয়েছে কাজী নজরুল ইসলামের, সেখান থেকে আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি চাও যে পরবর্তী সেমিস্টার থেকে যুক্ত হবে আমাদের সঙ্গে, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো ফিফথ সেমিস্টার আমাদের কাছে পড়তে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে, তার কারণ ইলেভেন্থ জুলাই থেকে শুরু হচ্ছে আমাদের কিন্তু ক্লাসেসগুলো, অর্থাৎ প্রতি সপ্তাহে তোমরা পাচ্ছ দুটো করে লাইভ ক্লাস এবং তার সাথে সাথে রেকর্ডেড ভার্সনে ক্লাস পাচ্ছ এবং তোমরা পাচ্ছ most important hundred percent common suggestions এবং তার সাথে সাথে সম্পূর্ণ টাইপিং আকারে যাবতীয় নোটস। তো দেরি না করে যোগাযোগ করে নিও আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা তোমাদের কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। কি বলেছে দেখে নেই। প্রথমত দু নম্বরের প্রশ্নগুলো কি বলেছে দেখো, নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কাব্যটি কত সালে প্রকাশিত হয়? নেক্সট, সাম্যবাদী কবিতায় কাকে শাক্যমুনি ও আরব দুলাল বলা হয়েছে? সাম্যবাদী কবিতাটি কার লেখা, তিনি কিসের গান গেয়েছেন? নেক্সট বলেছে তোমার হৃদয় বিশ্বদেউল, বিশ্বদেউল কথাটির অর্থ কি? নেক্সট বলেছে সাম্যবাদী কবিতায় কবি মন্দির, মসজিদ ও গির্জার পরিবর্তে কিসের কথা বলেছেন? নেক্সট, সাম্যবাদী কবিতায় কবি কাজী নজরুল ইসলাম কোন কোন দার্শনিকের নাম তুলে ধরেছেন, তাদের মধ্যে কে ভারতীয় দার্শনিক? এবং সর্বশেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কোন কোন ধর্মের কথা তুলে ধরেছেন? চলে আসবো আমরা প্রশ্নমান পাঁচের জন্য যেই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। মাত্র তিনটে প্রশ্ন আমি পাঁচের দিয়েছি। সাম্যবাদী কবিতার মূল বক্তব্য বিশ্লেষণ করো এবং বর্তমান সমাজে এর প্রাসঙ্গিকতা কোথায়। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবির বিদ্রোহী চেতনা কিভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কিভাবে মানুষের মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছেন আলোচনা করো। এই তিনটে প্রশ্ন তোমরা পড়ে পাঁচে। চলে আসবো আমরা তিনটে দশের প্রশ্ন নিয়ে, যেগুলো পরীক্ষায় একটা আসবেই। সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম মানুষের হৃদয়ের সঙ্গে কিভাবে মন্দির, মসজিদ ও গির্জার তুলনা করেছেন? এবং সর্বশেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি সাম্যবাদ বলতে কি বুঝিয়েছেন তা বিস্তারিত আলোচনা করো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো।
একদম শেষ মুহূর্তে তোমরা কোন কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাবে সেই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো। যারা ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে, এদিক ওদিক না গিয়ে আমাদের অফিসিয়াল নাম্বারে অবশ্যই একবার হলেও যোগাযোগ করে নাও। এবং আমাদের যে প্রিভিয়াস যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, বিগত ফাইভ মান্থসে ফাইভ মান্থসে ফাইভ মান্থসে আমাদের স্টুডেন্ট সংখ্যা কিন্তু এই ইউটিউব চ্যানেলে যেটা Gyan Jyoti Coaching Center, সেখানে কিন্তু সেভেন থাউজেন্ড প্লাস আমাদের স্টুডেন্ট অলরেডি হয়ে গেছে, প্রায় আট হাজার ছুঁই ছুঁই স্টুডেন্টস মাত্র ফাইভ মান্থসে। এবং আমাদের নীলস নিভা চ্যানেলে গিয়ে দেখতে পারো আমাদের একচল্লিশ হাজার পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। সব থেকে পুরনো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ইউটিউব চ্যানেল হচ্ছে আমাদের দখলে। এবং সব থেকে ট্রাস্টেড কোচিং সেন্টার হচ্ছে Gyan Jyoti Coaching Center, যেটা আমাদের দীর্ঘ অনলাইন ক্লাসটা দীর্ঘ সাত বছর ধরে অনলাইনের সঙ্গে যুক্ত এবং অফলাইনে দীর্ঘ আঠেরো বছর ধরে কিন্তু যুক্ত। আমার আগে আমার সিনিয়র দাদা দিদিরা এই সেন্টারটাকে সামলাতেন অফলাইনে এবং তার পরবর্তীতে তাদের চাকরি হয়ে যাওয়ার পর থেকে কিন্তু আমি কিন্তু আমাদের এই কোচিং সেন্টারটা সামলাই। সুতরাং তোমরা বলতে পারো পুরো ট্রাস্টেড একটা বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে Gyan Jyoti Coaching Center, এখন যেটা আমাদের একেবারে রেজিস্ট্রিকৃত করা সেন্ট্রাল গভর্নমেন্টের। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.